বাংলাদেশের রাজনীতিতে দিল্লির ফাঁদ শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন আমার দেশের সহযোগী সম্পাদক আলফাজ আনাম। জাতীয় সংসদ নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, দেশের ভেতরে নানা ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus নিজেও একাধিকবার সতর্ক করেছেন, নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি বিশেষ মহল। অন্তর্বর্তী সরকারের এক বছর মেয়াদের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব বিস্তারের নানা চেষ্টা এখন দৃশ্যমান হয়ে উঠছে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের নামে awamileague কে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ করে দেওয়ার জন্য ভারতের পররাষ্ট্র দপ্তর প্রকাশ্যে মন্তব্য করছে। অন্যদিকে ফ্যাসিবাদী সরকারের দোসর জাতীয় পার্টিকে শুধু নির্বাচনে আনা নয়, প্রধান বিরোধী দল বানানোর নানা প্রচেষ্টা আছে। ডক্টর muhammadyunus অবশ্য নিউ ইয়র্কে সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া এক সাক্ষাৎকারে খুব স্পষ্ট করে বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থায় awamileague নির্বাচনে অংশ নিতে পারবে না। বিচার কাজ শেষে দলটির ওপর রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন তিনি। এই দেশের মানুষ হাসিনার দেড় দশকের শাসনামলে নির্বাচন ঘিরে ভারতের নগ্ন হস্তক্ষেপ সহ বহু ঘটনা প্রত্যক্ষ করেছে। ২০১৪ সালের নির্বাচনের আগে সুজাতা সিংয়ের ঢাকায় দৌড়ঝাঁপের দৃশ্য দেশের মানুষের স্মৃতি থেকে মুছে যায়নি। আবার ২০১৮ সালের রাতের ভোটের নির্বাচনের আগে হঠাৎ করে ডক্টর কামাল হোসেন যে জাতির ত্রাতা হয়ে উঠেছিলেন, তার পেছনে ছিল ভারতের ভুয়া প্রতিশ্রুতি। sheikhhasina র পতনের পর বাংলাদেশের রাজনীতিতে সাময়িকভাবে ভারতের প্রভাব কিছুটা কমে এলেও দিল্লি যে দাবার গুটি নতুন করে সাজাচ্ছে তা বোঝা খুব কঠিন বিষয় নয়। হাসিনাসহ awamileague এর প্রথম সারির সব নেতা এখন ভারতে অবস্থান করছেন। তারা সেখানে বসে মাছি মারছেন না। সম্প্রতি আমার দেশের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে পলাতক আওয়ামী নেতারা কিভাবে ভারতের গোয়েন্দা সংস্থার নজরদারির মধ্যে রয়েছেন। এই আওয়ামী নেতারা এখন আর স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখেন না। এরা পরিচালিত হচ্ছেন গোয়েন্দা নির্দেশনা অনুযায়ী। আওয়ামী নেতাদের হাতে থাকা বিপুল অর্থ, প্রতিবেশী দেশের গোয়েন্দা নেটওয়ার্ক এবং বামপন্থীর মুখোশ পরে থাকা আওয়ামী সফট পাওয়ার আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ করার কাজটি এখনই শুরু করেছে। তাদের এখন একটাই লক্ষ্য, ডক্টর muhammadyunus সুষ্ঠু নির্বাচন আয়োজন করার সামর্থ্য রাখে না, এমন ধারণা প্রতিষ্ঠা করা। ঢাকার রাজনৈতিক বাতাসে এখন আরেকটি 1-11-এর গুঞ্জন চলছে। এমনকি 1-11-এর কুশীলবদের বিভিন্ন রাজনৈতিক দলের সেমিনারে অংশ নেওয়ার খবর সংবাদপত্রে আসছে। আরেকটি 1-11-এর অর্থ হল ডক্টর muhammadyunus সরকারকে ব্যর্থ প্রমাণ করে একটি ভারতপন্থী সেনা সমর্থিত সরকার প্রতিষ্ঠা করা। অনেকের মুখে এমন কথাও শোনা যায়, সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকার নয়, দরকার তত্ত্বাবধায়ক সরকার। এ ধরনের বক্তব্য যে বাংলাদেশকে ঘিরে দিল্লির রাজনৈতিক ছকের অংশ, তাতে কোনো সন্দেহ নেই।
৫ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে দিল্লির প্রধান টার্গেট হচ্ছেন ডক্টর muhammadyunus. রাষ্ট্র পরিচালনায় ডক্টর ইউনূস সরকারের নানা ব্যর্থতা সত্ত্বেও তিনি বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের আত্মমর্যাদা বোধ ফিরিয়ে এনেছেন। এক বছরে নানা প্রতিবন্ধকতার মধ্যে স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণের চেষ্টা করেছেন। বাংলাদেশের গণতন্ত্র ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে টিকে থাকার ক্ষেত্রে ভারত যে আমাদের প্রধান শত্রু, ডক্টর muhammadyunus তা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের মানুষ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর এই প্রথম একজন সরকার প্রধান পেয়েছেন, যিনি অন্তত বহির্বিশ্বে বাংলাদেশকে নতুন করে পরিচিত করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথার্থই বলেছেন, তিনি ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের ছায়া দেখতে পাচ্ছেন। এ কারণে আমরা দেখছি ভারতপন্থী গণমাধ্যম, সুশীল সমাজ ও ভারতের মিডিয়ার আক্রমণের কেন্দ্রবিন্দুতে আছেন ডক্টর muhammadyunus. এরাই ঢাকার বাতাসে আরেকটি 1-11-এর কিংবা নির্বাচনকালীন সরকারের গুঞ্জন ছড়ানোর চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে 1-11 সরকারের প্রেক্ষাপট আমাদের আবার স্মরণ করতে হবে। রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা থেকে ২০০৭ সালের জানুয়ারিতে 1-11-এর সরকার এসেছিল। এ সরকারের পেছনে ছিল যুক্তরাষ্ট্র, ভারত ও ইউরোপীয় সম্মিলিত সমর্থন। ছদ্মবেশী এই সেনা অভ্যুত্থানের পেছনে শুধু সেনাপ্রধান মইন উ আহমেদ কিংবা ফখরুদ্দীন আহমেদ নন, তৎকালীন ক্ষমতাসীন দলের অনেক নেতা জড়িত ছিলেন। রাজনৈতিক সমর্থন ছাড়া কোনো সেনা সমর্থিত অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতা গ্রহণের সাহস পান না। বেগম খালেদা জিয়ার আনুগত্য পরিত্যাগ করে 1-11 ঘটানোর সঙ্গে বিএনপির প্রথম সারির নেতারা জড়িয়েছিলেন। এমনকি তারেক রহমানের ওপর নির্যাতনের বিষয়টি জানার পরও তারা ছিলেন নিশ্চুপ। এমন কথাও শোনা যায়, তারেক রহমানের ওপরও নির্যাতনের জন্য তারা সমর্থন জুগিয়েছেন। 1-11-এর সরকারের অধীনে ২০০৮ সালের নির্বাচনে অংশ নেয়ার জন্য বিএনপি নেতারা জামায়াতে ইসলামীকে দায়ী করে থাকেন। নির্বাচনে অংশ না নেয়ার ব্যাপারে বিএনপি যদি অনড় অবস্থান নিত, তাহলে জামাত অংশ নিলেও সে নির্বাচন কোনো গ্রহণযোগ্যতা পেত না। জামাত এ সময় 1-11-এর কুশীলবদের ফাঁদে পড়েছিল। অথচ ফখরুদ্দীন মঈনুদ্দিন দায়িত্ব নেয়ার পর বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে মতিউর রহমান নিজামী প্রথম দাবি করেছিলেন, দেশে একটি সেনা অভ্যুত্থান হয়েছে। কিন্তু বিএনপি ও জামায়াত নেতারা সেনা শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দূরে থাক, বিএনপির বড় একটি অংশ আতাত করে নতুন বিএনপি তৈরি করেছিলেন। শুধু রাজনৈতিক নেতারা নন, বিএনপি পন্থী হিসেবে পরিচিত আমলা ও সেনা কর্মকর্তারাও এর সঙ্গে যোগ দিয়েছিলেন। খন্দকার দেলোয়ার হোসেনের মতো কয়েকজন ত্যাগী নেতা অসীম সাহস দেখিয়ে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছিলেন।
1/11-এর সে সময়ের প্রসঙ্গ এ কারণে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন যদি চরম রূপ নেয় এবং প্রধান রাজনৈতিক দলের নেতারা যদি ষড়যন্ত্রে জড়িয়ে পড়েন, তাহলে তৃতীয় পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এর ফল কারো জন্য শুভ হবে না। হাসিনার ফ্যাসিবাদী শাসনের শুরু হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আহমেদের শাসনের মাধ্যমে। প্রণব মুখার্জি তার the coalition years বইয়ে sheikhhasina ও মইনু আহমেদের ওপর তার প্রভাব বিস্তারের বিবরণ দিয়েছেন। এরপর ধীরে ধীরে বাংলাদেশ হয়ে উঠেছিল ভারতের একটি ভ্যাসেল স্টেট। আবার যদি প্রধান রাজনৈতিক শক্তি এ ধরনের ফাঁদে পড়ে, তাহলে বাংলাদেশে জুলাইয়ের চেয়ে আরও বহুগুণ রক্তাক্ত পরিস্থিতির মধ্যে পড়তে হবে। চূড়ান্তভাবে বাংলাদেশ তার সার্বভৌমত্ব হারাবে। মনে রাখতে হবে, বড় রাজনৈতিক দলের সমর্থন ছাড়া কোনো বিদেশি মদতপুষ্ট সেনা নিয়ন্ত্রিত সুশীল সমাজ ক্ষমতা দখলের সাহস দেখাতে পারবে না। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ভারতপন্থীরা কোনো বিশেষ বাহিনীর রাষ্ট্র ক্ষমতা দখলের সাহস দেখাবে বলে মনে হয় না। এমনটা হলে ৭ নভেম্বর পরবর্তী সময়ে খালেদ মোশাররফের পরিণতি অনেককে বহন করতে হবে। কারণ এদেশের তরুণদের আত্মত্যাগের মধ্য দিয়ে দেড় দশকের নিপীড়নমূলক শাসনের অবসান হয়েছে। তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। যদিও রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এই তরুণদের আকাঙ্ক্ষা ধারণ করতে পারছে না। তবে এই তরুণরা এদেশের শত্রুমিত্রদের ভালোভাবে চিনেছেন। ফলে ভারতপন্থী যে কোনো প্রচেষ্টা যে এই তরুণেরা রুখে দেবে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। বাংলাদেশের মানুষ একটি বিষয় ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে, হাসিনার শাসনামলে গণতন্ত্র হত্যা থেকে শুরু করে নিপীড়নমূলক শাসন কায়েম এবং লুটপাটের যে রাজনীতি চালু করেছিলেন তা সম্ভব হয়েছিল ভারতের সমর্থনের জোরে। ফলে দিল্লির রাজনৈতিক ছকে কোনো দল পা দিয়েছে কিনা সেদিকে সাধারণ মানুষের দৃষ্টি থাকবে। আগামী নির্বাচনে দেশের রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে কি নীতি গ্রহণ করে তা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠবে।